আপনার পেজকে সুরক্ষিত রাখতে এই টুলস ওকে করে রাখেন, এই টুলসকে চালু করে রাখেন। এখানে টুলসে ক্লিক করে এই যে মডারেশন অ্যাসিস্টে চলে আসলাম। আর এই মডারেশন অ্যাসিস্টে এই এখানে 10টা দেখেন অপশন আছে, 10টা অপশনই আপনারা চালু রাখতে হবে। আর এই 10টা অপশন যদি চালু রাখেন তো আপনাদেরকে কেউ বাজে কমেন্ট করতে পারবে না এবং আপনাদেরকে কেউ লিঙ্ক পাঠাতে পারবে না, কোনো হ্যাকার হ্যাক করতে পারবে না, কোনো ধরনের ভিডিও আপনাদের এখানে পাঠাতে পারবে না, কোনো ধরনের খারাপ ভিডিও। অনেক সময় খারাপ ভিডিও আপনার কমেন্ট বক্সে যদি কেউ পাঠায় এখান থেকে ইস্যু চলে আসতে পারে। তাই লাস্ট যে অপশন 10 নম্বর যে অপশনটা আছে সেখানে আপনারা যা লিখে রাখবেন, এখানে যা লিখে রাখবেন তা কখনো আপনাদের কমেন্ট বক্সে কেউ লিখতে পারবে না। এখানে আপনারা যা লিখবেন, এখানে যে যে শব্দগুলো লিখবেন এই শব্দগুলো আপনারা কমেন্ট বক্সে এসে কেউ কোনো লিখতে পারবেন না। এইখানে সমস্তগুলো ফুলফিল করে রাখবেন, তাহলে কেউ আপনাদেরকে প্রোফাইলে লিঙ্ক পাঠাতে পারবে না, কোনো ধরনের ছবি পাঠাতে পারবে না, কোনো ধরনের খারাপ কমেন্ট করতে পারবে না। সম্পূর্ণ কিছু থেকে আপনারা রেহাই পাবেন, বিভ্রান্তিকর অবস্থা থেকে রক্ষা পাবেন। আপনার পেজ কখনো হ্যাক করতে পারবে না, কারণ হ্যাক করতে হলে অবশ্যই আপনাকে একটা লিঙ্ক পাঠাতে হবে। আর সবাইকে একটু অনুরোধ করব, কেউ কোনো সময় লিঙ্কে ক্লিক করবেন না, কোনো ধরনের লিঙ্কে থেকে কারো প্রোফাইলে কারো কোনটাও যাবেন না। একদম লিঙ্কের মাধ্যমে কিন্তু প্রোফাইল হ্যাক হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটিংগুলো অন রাখুন। ধন্যবাদ।